আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি শাহরিয়ার হাসান। কম বেশি সবাই হয়তো আমার ভিডিও যারা দেখেন আমার চিনেন। আসলে বিষয় কোনটা বলার জন্য আজকে আসলে ভিডিওটা করতেছি, বিষয়টা হচ্ছে যে একটা জিনিস যখন শুরু করি প্রচুর বাধা আসে, বিপত্তি আসে, মানুষের কটু কথা আসে। মানে শুরু বলতে না, ওটা শেষ দেখা পর্যন্ত মানুষের কটু কথা আসবই। তো আসলে যেটা বলার জন্য আসলে ভিডিওটা, যে কটু কথা মানুষ ভাই বলবোই, এগুলা মাথায় নেওয়া যাবে না, এইগুলা মাথায় নিয়ে কোনো কিছু থামিয়ে থাকা যাবে না। হ্যাঁ, লস হবো, খাবেন লস, আপনার বাপের টাকা, আপনার নিজের টাকা, আপনার ভাই দিছে আপনার টাকা, আপনার মায়ে দিছে টাকা, আপনার বউয়ে দিছে টাকা, যেই দিক টাকা, ওটা দেওয়ার বিষয় না, ম্যাটার নয়। এটা ম্যাটার হচ্ছে আপনি একটা কিছু করবেন, হ্যাঁ, ইভেন আপনি সেটা লস খাইতেই পারেন। লস লাভ নিয়ে এই জীবন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সবাই এই প্রাপ্তি দিবে বা সবসময় দিবে তেমন না আসলে বিষয়টা। হ্যাঁ, আপনি লস খাবেন, লস খান, লস খাওয়াও ভালো, লস না খাইলে আসলে কোনো কিছু শেখা যায় না। আমি সর্বপ্রথম একটা প্রজেক্ট করছিলাম, আমার দুই চাচাতো ভাইরে নিয়ে, মোতালেব ভাই শফিক ভাইরে নিয়ে নদীতে, আমাদের বাসায় এখানে লৌহজং নদী আছে সামনেই, তো লৌহজং নদীতে আমি ইউটিউব দেখে মাছ ছাড়ছিলাম। তো ওইটা এখন কেউ শত্রুতাই করুক বা কাইটাই দিক বা অটোমেটিক কাইটে গেছে, আমি ওটা লস খাইছি। ম্যাটার ওইখানে আমি লস খাইছি। ওইটা যখন করছি, ছাড়ার আগেই মানুষের কাছে দিও আমার 2 কেজি, 5 কেজি, 6 কেজি দিও, মানে কত সাইজ ক্রিটিসাইজ করছে। হ্যাঁ, তো আসলে ওইগুলো মাথায় নিলে কোনোদিন আগাইতে পারবেন না। যখন এই যে আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন, আমার পিছনে হচ্ছে আমরা শশা ক্ষেতের এই যে প্রজেক্ট করছি, হ্যাঁ, শশা প্রজেক্ট আছে, মিষ্টি লাউ আছে, বাঙ্গি আছে, কিছু তরমুজও করছি শখ কইরা, দেশি লাউ আছে। তো যখন আমরা এটা করছি বা যখন করি, অনেক মুরব্বী অনেক বুজুর্গ আমাদের বলছে তোমাদের দ্বারা এটা না, তোমরা এটা করতে পারবা না, তোমরা কলম ধরনের পোলাপান, তোমরা কেমনে করে কৃষিকাজ করবা, হাল চাষ করবা, এগুলো তোমাকে দ্বারা না, তোমরা পারবা না। হ্যাঁ, আমরা মাইনে নিছিলাম যে আমরা পারবো না, কিন্তু আমরা আশা ছাড়ি নাই, হাল ছাড়ি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাইখে আমরা, আমি, আনিস কাকা, খালিদ, আমরা চেষ্টা করছি যে আর যার সামর্থ্যে যতটুকু সময় চলছে, যার দ্বারা যতটুকু কাজ চলছে আমরা করছি আলহামদুলিল্লাহ। তো <clears throat> ভিডিওটা এই কারণে করতেছি যে কিছুটা সফলতা আমরা পাইছি। আমাদের কাছে, আমি মনে করি পার্সোনালি আমার কাছে যে একটা ফলন, একটা শশা যদি আমরা শশা ক্ষেত থেকে তুলতে পারি, তার মানে আমি সফল। কারণ আমি জীবনে এর আগে প্রাতিষ্ঠানিকভাবে পড়ালেখার ব্যতীত বাইরে কোনো প্রকার প্রশিক্ষণ কোনো কিছু করি নাই, মানে বাইরে হার্ড ওয়ার্কিং বা কষ্টের কাজের কোনো আমার এক্সপিরিয়েন্স নাই। হ্যাঁ, একটা বস্তা মাটি আমি কোনোদিন মাথায় নিই নাই। সো মানে সেই ক্ষেত্রে থেকে আমি যখন একটা কিছু করি বাইরে, মানে কৃষিকাজটাই ধরেন আমি করলাম, ধরেন বলতে কি আমি কৃষিকাজটাই করলাম, কৃষিকাজ থেকে আমার প্রাপ্তি হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পারতেছেন এক ক্যারেট শসা আজকে আমরা তুলতে পারছি। তো এইটার থেকে আসলে মানে আমার মনে হয় না প্রাপ্তির কোনো কিছু আছে। সকল মানে শুকরিয়া মহান আল্লাহ তাআলা, আর আল্লাহ তাআলা চাইছে বিদায় আমাদের কষ্টের ফল দিছে। আমি মনে করি এটা আমার জন্য বিশাল একটা প্রাপ্তি। মানে মানুষ চাইলে যে কোনো কিছু সম্ভব, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ করে দিল আরেকবার আমাদের মাধ্যমে। তো যারা ক্রিটিসাইজ করছেন তারা আরো আমাদের পিছনে ক্রিটিসাইজ করবেন। আপনাদের ক্রিটিসাইজ আমাদের উৎসাহ দেয় যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি, ভালো ভালো ভিডিও করতে পারি, আরো ভালো ভালো ফসল চাষ করতে পারি। লস হবে, লস হোক, আমাদের টাকা হইতেছে, আপনাদের কি? আপনারা আর ক্রিটিসাইজ করলে আরো করবেন, বেশি বেশি করবেন, সামনে আয় করবেন, আমাকে ভালো লাগে শুনতে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা দেখবেন সবাই। আসসালামু আলাইকুম।